আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আজকেও একটু ঘুরতে গেলাম। তো ঘুরতে গেলাম আমাদের প্রিয় খুলনা শহরে। তো প্রথমে গেলাম আমরা বিআইডব্লিউ যে খুলনা 4 নম্বর ঘাট, তো সেইখান থেকে একটি ট্রলারে উঠে নদী ভ্রমণ করলাম। তো আপনারা জানেন যে আমাদের এখানে বড় বড় শিপ তৈরি হয়। তো কোথায় তৈরি হয় সেই জায়গাটায়ও গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নদীর ভ্রমণে কার্গোর উপরে বসে আছি। তো চলে আসলাম তো যেখানে বড় বড় শিপ তৈরি হয়। আমাদের সুন্দরবন যাওয়ার জন্য আমরা যে বড় ট্যুরিস্ট শিপ ভাড়া করি, তো এখানে পাওয়া যায়। তো তারপর চলে আসলাম আমাদের খুলনা 4 নম্বর ঘাট, বিআইডব্লিউ ঘাট, আপনারা সবাই চেনেন। তো এখানে এসে দেখলাম যে বড় বড় লঞ্চ যা সুন্দরবনের জন্য প্রস্তুত করা হয়েছে। আর এইখান থেকে সুন্দরবনের যে লঞ্চগুলো, তো এখান থেকে ভাড়া পাওয়া যায় নাকি। খুলনা 4 নম্বর ঘাট, বিআইডব্লিউ। আর সব থেকে বড় লোকেশন হচ্ছে আমাদের খুলনা যে পুরাতন রেল স্টেশন, আমরা কম বেশি সবাই চিনি পুরানো রেল স্টেশন। তো দেখুন নদীর কি স্রোত, নদীর কি স্রোত আর পানির যে কি চাপ, তো এইখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর তো দেখেন আমাদের খুলনা 4 নম্বর ঘাট। অনেক ঘুরলাম, অনেক মজা করলাম আজ। আপনারাও যাবেন, দেখার মতো জায়গা। বড় বড় লঞ্চ দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আমি। তো আবারও বলে যে সবাই কেমন আছেন, দেখেন।
কি সুন্দর জায়গা। তারপর চলে গেলাম আমরা পুরাতন যে রেল স্টেশন খুলনা, তো সেখানে একটু ঘুরলাম, দেখলাম। আসলে সত্যি কথা বলতে কি, যে আমি খুলনাতেই বসবাস করি, আমার জন্মস্থান খুলনা। তো এই পুরাতন রেল স্টেশনে কলাম আমি আগে পরে কখনো আসি নাই, তো ফার্স্ট টাইম আসছি। তো দেখেন, তো একটা জিনিস, এইখানে আগে লোকজন চলাচল করত, এখন চলাচল নাই। যেহেতু চলাচল নাই, এই কারণে আমাদের এটা পুরো একদম ভুতুড়ে ভুতুড়ে জায়গা রূপান্তরিত হয়েছে। দেখেন কি সুন্দর জায়গা, অপরূপ জায়গা। আপনারাও আসেন, দেখেন এ কি সুন্দর জায়গা। তা আসলে কি হঠাৎ করে ভাবলাম আজকেও একটু যাই, বাইরে থেকে ঘুরে আসি। তো কোথায় যাব, কি করব, তো ভাবলাম যে খুলনা শহরটা দেখেন। আমাদের খুলনা শহরে যে পুরনো রেল স্টেশনের আমি উপর থেকে কিছু ছবি নিছি আর কি, কি অবস্থা। তো আসলে কি যে একটা জায়গা ব্যবহৃত না হলে অবহেলিতভাবে পরিণত হয়। দেখেন কি অবস্থা, একদম ভূত বাংলো। দেখেন, এটা মনে হচ্ছে ভূত বাংলো। তো এইখানে আগে লোক চলাচলের সমাগম ছিল, আর এখন কি অবস্থা। কি যে অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে goods office Bangladesh railway Khulna, এইখানে থাকতো আগে বসতো স্টেশন মাস্টার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।